Hello everyone, good afternoon. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Riddhi's mom চ্যানেলে তোমাদের সকলকে জানাই আরও একবার welcome. আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে। তো আমরা এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি বা রেডি হচ্ছি। তো আর কিছুক্ষণের মধ্যে বেরিয়ে পড়বো। এটা হচ্ছে আমার শাশুড়ি মা, ওটা এটা ননদ, আর ওটা হচ্ছে ভাগ্নে। তো যারা আমার রেগুলার vlog দেখো তারা অবশ্যই চিনে থাকবে। আর দেওর আছে, এই যে এটা হচ্ছে দেওর, ও হচ্ছে ভোট দিতে এসেছে। রবিবার দিন দুপুরবেলা এসেছে। ও সোমবার ভোট ছিল, সেই কারণে সবাই এক জায়গায় হব বলে ননদও এসেছে। তো এই দেখো এখন হৈ হৈ করতে করতে এখন যাব কিশোরপুরে। কিশোরপুরে একটা কালী পুজো হয় এই সময়টাই, তো সেই উদ্দেশ্যে মেলাটা হয়, সেই সেই জন্যই আমরা এখন যাচ্ছি। মানে কোনোবার যাওয়া হয় না, যাওয়া হয় না বলতে আমার শ্বশুরবাড়ির লোকজনও এর আগে যায়নি, এই প্রথমই মনে হয় যাচ্ছে। তো আমিও তাই প্রথম যাচ্ছি। তো শুনেছি, আর আমাদের এখানকার কালী মন্দিরেও পুজো মানে এই টাইমটাতেই হয়। আর যেখানে যাচ্ছি কিশোরপুরে, সেখানে শুনেছি সেখানকার মা নাকি খুবই জাগ্রত, মানে যে যা মানত করে সবটাই ফলে যায়। তো সেই জন্য আরও আগ্রহ বেশি বাড়ে, মানে দেখবো মাকে দেখবো, ঠিক আছে, তো জায়গাটা দেখবো কেমন। তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর মেলাটা যেহেতু রাস্তার দুপাশে, মানে কোনো মাঠে না, সেই জন্য আমাদের রাস্তার অনেকটা আগেই নামিয়ে দেওয়া হয়েছে। আমরা হেঁটে হেঁটে মেলার ভেতরে ঢুকলাম। আর আমাদের বাড়ি থেকে কিশোরপুর আসতে খুব বেশি হলে টোটো করে পনেরো মিনিট মতো টাইম লাগবে। তো এই দেখো রাস্তার দুপাশে মেলা বলে মানে খুব অসুবিধাই হচ্ছে মানে চলাচল করতে, কারণ বাস টাস সবই চলছে আর রাস্তার দুপাশে মেলা বসেছে জায়গা ছোটোর জন্য, কিন্তু মেলাটা বড়। আর এই দেখো এই সাইড দিয়ে নেমে গিয়ে এই যে মায়ের মন্দির, ওই দেখো। আর শুনেছি নাকি শুধুমাত্র দিনের বেলায় এই মেলাটা হয়, রাত্রি হলেই বন্ধ হয়ে যায়, মানে সন্ধ্যা লাগলেই বন্ধ হয়ে যায়। মায়ের মন্দিরটা খোলা থাকে, তাছাড়া সব দোকানপাট যেসব বসেছে মেলাঘাট সেগুলো সব বন্ধ হয়ে যায়। তো আমরা ওই জন্য একটু তাড়াতাড়ি করে এসেছি, সন্ধ্যাও লেগে গিয়েছে, ভাবছিলাম যে সব যদি বন্ধ হয়ে যায় কিছুই দেখতে পাবো না। তো যাই হোক আমরা সব দেখতে পেয়েছি। আর এইদিকে দেখো গাছ, গাছের নিচে মনে হচ্ছে যেন পুজো হয়েছে। তো মনে হয়, আমার মনে হয় যে মানুষের টানুষা যারা করে তারা হয় যে এখানে দুধ চিনি গঙ্গা জল এসব দিয়ে পুজো হয় না, সেরকম কিছু একটা হবে। আর এই পাশটায় দেখো, মানে এই পাশটায় খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে, মানে যারা হচ্ছে দর্শনার্থীরা আছে তাদের দেওয়া হচ্ছে। আর তাছাড়া এখনও রান্না হচ্ছে, অনেক আগের থেকে সবাই খাওয়া দাওয়া করছে, আবার এখনও খাচ্ছে, আবার রান্না হচ্ছে। মানে যারা ঠাকুর দেখতে আসবে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো আমরা খাইনি, আমরা একটুখানি মেলা টেলা ঘুরেছি, ঘুরে এই যে এখন আইসক্রিম খেলাম, তার আগে ফুচকা খেয়েছি, দিয়ে আর বেশিক্ষণ থাকবো না, ওর আবার পড়ানো আছে। তো আমরা একটু এলাম, মেলা টেলা দেখলাম, ঘুরলাম টুরলাম, এবার একটু জিলিপি নিয়ে বাড়ি চলে যাব। আর তাছাড়া বেশি কিছু নিইনি, ছেলেকে একটা খেলনা কিনে দিয়েছে দিদিভাই, আর হচ্ছে ওর বাবা একটা বেলুন কিনে দিয়েছে। দিয়ে এই যে আমরা সবাই মিলে এখন বাড়ি চলে আসবো টোটো করে। তো এই দেখো আমরা বাড়ি চলে এসেছি। তো বেশি কিছু নিইনি, তোমাদের তো বললামই। তো আমাদের এই মিনি ব্লগটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।